আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা গত ক্লাসে 1 থেকে 6 পর্যন্ত মাখরাজ শিখেছিলাম। আজকে আমরা বাকি 6টি মাখরাজ শিখব ইনশাআল্লাহ। 7 নং মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ দদ। এটা হলো জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের, এই যে এই মাড়ির দাঁত ও এই মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে দদ। যখন উচ্চারণ করব তখন যেই চাপটা হবে সেটা হবে এই বরাবর, এই জায়গা হতে চাপটা হবে দদ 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 দদ। আমরা হরকত দিয়ে পড়ি। দদ জবর দদ জবর দ, দদ জবর দ, দ দ, দদ জবর দ, দ দ, দজ্জের দি দি দি, দ দি দ দি দ দি দ দি। দত পেশ বু, দত পেশ বু।
বদ পেশ বু, ব দি বু, ব দি বু, ব দি বু। ৮ নং মাখরাজ। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, যে জিহ্বার আগা কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের এই দুই মাড়ির দাঁতের উপরের যে মাড়ি দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দুই দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে। লাম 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 লাম। আমরা হরকত দিয়ে পড়ি। লাম জবর লা, লাম জবর লা, লা, লাম জবর লা, লা, লা। লাম জের লি, লাম জের লি, লি, লা, লি, লা, লি, লা, লি। পড়ার সময় জিহ্বা বের হওয়া যাবে না। লা লি লু, লা লি লু, লা লি লু, লা লি লু। ৯ নং মাখরাজ। জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন, নুন। এই যে জিহ্বার আগা তার বরাবর উপরের যে দুই দাঁত দুধের ওই একটু পিছন সাইডে যে জায়গাটা সেই জায়গার সাথে লাগবে। নুন, নুন। মুখ স্বাভাবিক থেকে আস্তে মুখ গোল হয়ে যাবে। নুন, নুন। প্রথমে স্বাভাবিক থাকবে, পরে মুখ গোল হবে, পরে আবার স্বাভাবিক হয়ে যাবে। উচ্চারণের সময় প্রথমে মুখ স্বাভাবিক থাকবে, পরে মুখ গোল হয়ে যাবে, পরে আবার মুখ স্বাভাবিক হবে। নুন, নুন, নুন। আমরা হরকত দিয়ে পড়ি।
নুন জবর না, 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 না। নুন জের নি, নুন জের নি, না নি, না নি, না নি, না নি, না নি। নুন পেশ নু, না নি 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 নু। ১০ নং মাখরাজ। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে র, যে জিহ্বার আগা তার পিঠ, নিচে যে পিঠটা সেই পিঠ তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগার পিঠ তার উপরের যে স্থান সেই জায়গার সাথে লাগিয়ে র, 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 মোটা হরফ শক্ত, র, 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 র। র উচ্চারণের সময় অনেকজনের মুখ গোল হয়, তো র উচ্চারণের সময় মুখ গোল হবে না। র, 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 র। আমরা হরকত দিয়ে পড়ি। র জবর র, র জবর র, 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 মোটা করে উচ্চারণ হবে। র, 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 র। রজের রি, রি। রর উপর যদি জবর বা পেশ থাকে তাহলে র মোটা হয়ে উচ্চারণ হবে, আর যদি জের থাকে তাহলে পাতলা হয়ে উচ্চারণ হবে। র জবর র মোটা, আর রজের রি পাতলা। র রি, র রি, র রি, র রি। র জবর র, রজের রি, র জবর র, রজের রি, র রি। র পেশ রু, র রি রু, র রি রু। র পড়ার সময় জিহ্বা বের হবে না। র রি রু, র রি রু, র রি রু।
১১ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত, দাল, তা। যে জিহ্বার আগা আর এই যে দাঁত, জিহ্বার আগা সামনের উপরে এই যে দুই দাঁত, এই দুই দাঁতের গোড়ার সঙ্গে ত, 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 দাল, তা, ত, দাল, তা, ত, দাল, তা, ত, দাল, তা। নরম হরফ ত জবর ত, ত জবর ত, ত জবর ত, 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 ত কলকলা হরফ ত, ত, ত। তর সাথে যদি জজম হয় তাহলে তো শক্ত হবে, আর যদি এমনি হরকত হয় তাহলে তো নরম হবে। ত, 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 ত। তজের তি, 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 ত, তি, ত, তি, ত, তি। ত পেশ তু, ত, তি, তু, ত, তি, তু, ত, তি, তু। দাল জবর দা, দালও কলকলা হরফ, তবে দালের উপর যদি জজম হয় তাহলেও দাল নরম হবে, আর যদি হরকত হয় তাহলেও দাল নরম হবে। দা, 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 দা। দাল জের দি, দা, দি, দা, দি, দা, দি, দা, দি, দা, দি। দাল পেশ দু, দা, দি, দু, দা, দি, দু, দা, দি, দু, দা, দি, দু। তা জবর তা, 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 তা জবর তা, তা। তাজের তি, তা, তি, তা, তি, তা, তি, তা, তি, তা, তি।
তা পেশ তু, তা তি তু, তা তি তু, ত তি তু। একটি হরফ ত ও আরেকটি হরফ তা, দুটি হরফ কাছাকাছি, কিন্তু তর উপর জবর হলে ত হবে আর তার উপর জবর হলে তা হবে। ত তি তু, ত তি তু, দা দি দু, দা দি দু, তা তি তু, তা তি তু, ত তি তু, দা দি দু, তা তি তু। ১২ নং মাখরাজ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে, যে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের নিচের এই যে এই দুই দাঁত পেট ও আগার সঙ্গে লাগিয়ে, এই জায়গার সঙ্গে লাগিয়ে, সদ সিন জা, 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 সদ সিন জা। আমরা হরকত দিয়ে পড়ি। সদ জবর স, সদ জবর স, সদ জবর স, সদ জবর স, সজ্জের সি, সজ্জের সি, সজ্জের সি, সজ্জের সি, স সি, স সি, সৎ পেশ সু, স সি সু, স সি সু, স সি সু। একটি হরফ থা ও একটি হরফ সদ। সার সময় জিহ্বা বের হবে, কিন্তু সদের সময় জিহ্বা বের হবে না। স সি সু। জা জবর জা, জা জবর জা, জা জের জি, জা জি, জা জি, জা জি।
জা পেশ জু, জা জি জু, জা জি জু। সিন জবর সা, সিন জবর সা, সা সা সা। সিন জের সি, সা সি, সা সি, সা সি। সিন পেশ সু, সা সি সু। একটি হরফ সদ ও একটি হরফ সিন। সদ জবর স এবং সিন জবর সা। সদ জের সি ও সিন জবর সিন জের সি। একটি হরফ সি ও সি। সিন পেশ সু ও সিন পেশ সু, সু সু। স সি সু, জা জি জু, সা সি সু। স সি সু, জা জি জু, সা সি সু।